Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো এই ভিডিওটা হচ্ছে আমরা বাড়ির সবাই মিলে একটা মিলাদ বাড়িতে গিয়েছিলাম, তো তারই একটা ছোট্ট ভিডিও। আর হ্যাঁ, আমি ভিডিওটা শুরু থেকেই করতে পারিনি এই কারণে, কারণ আমাদের দেরি হয়ে গিয়েছিল, তো ওই জন্য আমরা তাড়াতাড়ি করে বাড়ি থেকে বেরিয়ে এসে আর কোনো ভিডিও করতে পারিনি। একেবারে মিলাদ বাড়িতে পৌঁছে গিয়ে ভিডিওটা করা। আর এটা তাদেরই বাড়ি যাদের বাড়ি এসেছি। আর দেখো আমাদের সবাইকে, এটা আমার শাশুড়ি মা, এটা আমার বড় জায়ের মেয়ে, আর এটা আমার বড় জা, এটা সেজো জায়ের ছেলে, পাশে আছে সেজো জা, আর তারপরে আমি, আমার ছেলে, আর আছে আমার এটা মেজো জা। তো যা তারপরেই বসা মাত্রই আমাদেরকে দিয়ে দিল লুচি আলু, আর তার সঙ্গে দিয়ে দিল মিষ্টি। তারপরে একটু খাওয়া দাওয়ার পরে দিয়ে দিল চা। আর ওপারে দেখো, আর ওদেরকে দেখতে পাচ্ছ, ওরা তসবিরের দানা গুনছে, ছোলা গুনছে, দোয়া পড়ছে। তো যাই হোক, এবারে আমিও একটু চা খেয়ে নেব। আর আমি সত্যি বলতে কিছু খাই না খাই, আমি চাটা খুব খাই। তো যাই হোক, এবারে চাটা খাওয়ার পরে এবার আমাদেরকে একটু দোয়া বসতে হবে। তো আমি ভিডিওটা সত্যি বলতে খুব একটা ভালো করে করতে পারিনি এই কারণে, কারণ দোয়ার সময় ভিডিও করবো একটা খারাপ বিষয়। তো যাই হোক, আমি কোনো রকম ভিডিওটা করলাম। তো সবাই এখন দোয়া করছে আর আমিও দোয়া করছিলাম। তো আর আমি ভিডিওটা বেশি বড় করতেও পারিনি, তো এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে।